তো আজকে ছিল সরস্বতী পুজো, আর আমি আর তোমাদের দাদাভাই মিলে ওই জন্য আজকে রেডি সেডি হয়ে চলে এসেছিলাম বাগনান। আর আমাদের বেরোতে বেরোতে না অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তো তার জন্য আমরা প্রথমে সোজা চলে এসেছিলাম বাগনান। তো এখান থেকে আমরা ট্রেন ধরে যাবো আমাদের ডেস্টিনেশন। আর এই যে দেখো ট্রেনটা এসছে না, এটা এত পরিমাণে ভিড় ছিল যেন দুর্গাপুজোতেও এত ভিড় হয় না গাইজ। মানে যাই হোক করে ঠেলে ঠুলে ট্রেনে উঠে আমরা আমাদের ডেস্টিনেশনে আসি। আর কোথায় যাচ্ছি তো তোমরা সেটা পুরো ভিডিওটা দেখলে তবেই বুঝতে পারবে, তো তাই পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। তো চলো।
Hello everyone, welcome to our channel তো দীপ্তিয়া সিরিজ। তো গাইস আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর আমরা এখন এসেছি এটা ফুলেশ্বর স্টেশন, তো এখানে এসে বসে আছি। তো এখান থেকে আমরা যাব উলুবেড়িয়া কালীবাড়ি, আর ওখানে আজকে প্রচণ্ড মজা হবে। আর দেখো আজকে দুজনে না কালার ম্যাচিং করে জামা করেছি, কাকে বেশি সুন্দর লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও।
আমাকেই লাগছে, আবার কাকে লাগছে?
না আমাকে সুন্দর লাগছে, তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও কাকে বেশি সুন্দর লাগছে। আর ওর রিয়াকশানটা তো আমাকে দেখে পুরো ছিল, মানে আমাকে যেন প্রচণ্ড বেকার লাগছে দেখতে, তো আমাকে সুন্দর লাগছে।
বেকারই লাগছে।
গাইস তোমরা কমেন্ট করে জানাও আমাকে কেমন লাগছে। তো আমার ফুল লুকটা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ধর ক্যামেরাটা ধর। তো গাইস দেখো এটা আমার হচ্ছে ফুল লুক, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওর ফুল লুকটা দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো গাইস ওটা হচ্ছে ওর ফুল লুক, তো ওকে কেমন লাগছে জানি, ওকে তো প্রচণ্ড হ্যান্ডসাম লাগছে আজকে, আমার তো পুরো ওর প্রতি ক্রাশ চলে এসছে। তো চলো এখান থেকে আমরা যাবো এখন উলুবেড়িয়া কালীবাড়ি। আর
তারপরে স্টেশন থেকে চলে এসেছিলাম আমরা সোজা টোটো স্ট্যান্ডে। আর এখানে এসে দেখছি এখানেও অনেক ভিড়, প্রায় খুব কম টোটো ছিল। তার মধ্যে একটা টোটো ধরে আমরা সোজা চলে যাব কালীবাড়ি। আর এইদিকে দেখো চারপাশের ভিউটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, তাই না? চারধারে আজকে এত ভিড় ছিল যে আমাদেরকে ফুলেশ্বরের বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছিল। তো আমাদের উলুবেড়িয়া দিয়েও যাওয়া যায় আর ফুলেশ্বর দিয়েও যাওয়া যায়। তোমরা ফুলেশ্বর দিয়ে যেও, কারণ এপাশের রাস্তাটা তাড়াতাড়ি এবং ভালো রাস্তাটা। তারপরে আর কি এখানে দেখো এসে দেখছি এত ভিড়, যাওয়া যাচ্ছিলো না গাইজ। দীর্ঘ এক ঘন্টা ধরে আমরা লাইন ঠেলেছি, আর এত ভিড় ছিল রাস্তায় তো র্যাপ নামিয়ে দিয়েছিল রীতিমতো। আর এপাশে এসে দেখছি যে প্রচুর ভিড়, প্রচুর, আর ভিউটা জাস্ট অসাধারণ ছিল। তো তোমরা যারা যারা এখনও উলুবেড়িয়া কালীবাড়ি আসোনি একবার এসে ঘুরে যাও, আমাদের এইখানের জায়গাটা না খুব সুন্দর।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে।
যাবি চোখের বাইরে মা, ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে।
তো গাইজ আমরা উলবেড়ে এসেছি, আর এখানে না প্রচন্ড ভিড়, কোনো আওয়াজ আসছে না, তাই জন্য আমি ঠিক করেছি এইটা পুরোপুরি ক্লিপটা আমি ভয়েস ওভার দিয়ে দেবো। তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে দেখে নিও, কারণ এখানে এত বক্স বাজছে আর এত আওয়াজ, কিচ্ছু শোনা যাচ্ছে না। আর চারিপাশটা তোমরা দেখো কতটা ভিড়। তো চলো আমরা এখানে কি কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আর ভিডিওটা পুরোপুরি স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো তারপরে আমরা ওই দিক থেকে চলে এলাম এই নদীর ধারের দিকে। আর এইদিকে এসে দেখছি সবাই মিলে তো প্রচণ্ড নাচানাচি করছে বক্সের আওয়াজে। আর এইদিকে দেখো সেই দেখা দেখি তোমাদের দাদাভাইও একটু নাচতে শুরু করে দিল। তো চলো এবারে এপাশ থেকে ওপাশে যাওয়া যাক। তো তারপরে চলে এসেছিলাম এই সাইডের দিকটার। এই দিকে এসে দেখছি মায়ের প্রতিমাটা এতটা সুন্দর, কি বলবো তোমাদেরকে, মানে আমার দেখে জাস্ট মনটা ভরে যাচ্ছিলো, এতটা সুন্দর। কিন্তু আমরা ওখানে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, কারণ এখানে প্রচণ্ড ঝামেলা হচ্ছিলো। তো পুলিশ এসে বলছে যে ঠাকুর নামিয়ে বিসর্জন দিয়ে দিতে, যার জন্য প্রচুর ঝামেলা হচ্ছিলো। তো তাই আমরা ওখান থেকে সোজা বেরিয়ে পড়লাম বাড়ি যাবো বলে। আর এসে যে গেলে মায়ের মন্দিরে ঢুকবো না, তাই চলে এসেছিলাম মায়ের মন্দিরে। আর এই দিদিটাকে দেখো, আমি যেদিকেই যাচ্ছি ওই দিদিটা সেখানটাই গিয়ে দাঁড়িয়ে পড়ছে যে আমাকে কোনো ভিডিও ফুটেজই নিতে দিচ্ছে না। তারপরে দেখো তোমাদেরকে এখানে মায়ের প্রতিমাটা একটু দেখিয়ে দিলাম আবছাভাবে। আর মন্দিরটা খুবই সুন্দর। আমার তেমনভাবে এখানে আসা হয় না, কারণ টাইমের অভাব বলতে পারো, অনেক কিছুই প্রবলেম আছে, তো এখানে আসা হয় না। তো যখনই আসি আমি এই জায়গাটায় ঢুকে আমার খুব ভালো লাগে, মনটা পুরো শান্তি হয়ে যায়। আর এইদিকে হচ্ছে এগুলো শিব মন্দির, ওপাশে কৃষ্ণ মন্দির, আর এখানে একটা ওই জগদ্ধাত্রীর ওই কী বলে ওটাকে মন্দিরও আছে, মঞ্চ মতো আছে। তো চলো এখান থেকে ঝটপট করে বেরিয়ে পড়ি। তার তো তারপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছিলাম এখানে ফুচকা খেতে। আর কে কে আমার মতো ফুচকা খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি ফুচকা খেতে ভীষণ ভালোবাসি। তো চলো ফুচকাটা খেয়ে নিই ঝটপট করে। আর এইদিকে দেখো এসে দেখছি এত ভিড়, তোমরা শুধু দেখো অগন্ত লোক, প্রচুর ভিড় এখানে কিলবিল করছে, মানে কোথাও দাঁড়াতে দিচ্ছে না আমাদেরকে, বলছে সোজা বেরিয়ে যাও, সোজা বেরিয়ে যাও। তো তাড়াতাড়ি করে এপাশে চলে এলাম আর টোটো ধরে সোজা চলে যাবো বাড়ি, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছিলো।
তো তাড়াতাড়ি করে আমরা চলে এলাম টোটোতে, কারণ এদের চারিদিকটা এত শুটকি মাছের গন্ধ গাইস, তোমাদেরকে কী বলবো, সত্যি বলতে আমি গন্ধটা একদম পছন্দ করি না। আর যেহেতু আমরা নতুন নতুন ভিডিও বানাচ্ছি, আমাদের ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি থাকবে, তোমরা একটু ক্ষমা করে দেখে নিও। আর আমাদের এই দুজনকে কেমন লাগছে তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার তোমাদেরকে চেষ্টা করবো।
সো গাইজ, আমরা এখন কালীবাড়ি থেকে চলে এসেছি ফুলেশ্বর স্টেশনে। তো এখান থেকে বাড়ি যাব, কারণ অনেকটা সন্ধে হয়ে গেছে আর ওইদিকে অনেক ঝামেলা হওয়ার কারণে মানে তাড়াতাড়ি বন্ধ করে দিয়ে মানে বেকার হয়ে গেল আমাদের সরস্বতী পুজোটা একদম। তো এখান থেকে বাড়ি যাব, ট্রেন আসছে। আর চলো বাগনানে গিয়ে একবারে তোমাদের সাথে কথা বলছি। আর এই এক ক্যাবলা মদন কিচ্ছু বলতে পারে না, শুধু
রাখ।
তো চলো আমরা যাই। আর ট্রেন না বন্ধ করবো না আমি।
তো চলো এখান থেকে সোজা যাবো বাড়ি। তো তারপরে স্টেশনে চলেই এসেছিলাম। আর ও আমার সাথে এরকম করে মাঝে মধ্যে একটু মজা করে, যেটা আমার খুবই ভালো লাগে। আর সত্যি বলতে গাইস, আমি মাঝে মধ্যে না একটু তুতলে যাই, তোমরা একটু ম্যানেজ করে নিও, আমি জানি না কেন আমি তুতলে যাই। আর দেখবে ভিডিওর অনেক জায়গাতে এরকম আমি তুতলে গেছি, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর আমাদের এত সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমাদের পরিবারটা খুব তাড়াতাড়ি গ্রো করে। তাড়াতাড়ি করো গাইজ, ওয়ান কে সাবস্ক্রাইবার হলে আমরা আমাদের লাভ স্টোরি ভিডিও আনবো, তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঝটপট করে শেয়ার করে দাও। তো ভিডিওটা এতটাই, তো টাটা।